আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হলো, কেউ যদি তোমার ফোন লক ভুল দেয় বা সে যদি তোমার ফোনের লকটি না জেনে থাকে, তাহলে কিভাবে বুঝবে যে কেউ তোমার ফোনে লক খোলবার চেষ্টা করেছিল? যখনই সে ভুল লকের পাসওয়ার্ডটি দেবে, অটোমেটিক্যালি তার ফটো তুলে নেবে সেই অ্যাপটি। সো আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমাদের একটি অ্যাপের দরকার হবে, এজন্য আমরা প্লে স্টোরে চলে যাব। সিম্পলি এখান থেকে প্লে স্টোরে চলে যাব। এখন এখানে আমাদের কিছু টাইপ করতে হবে। THIRD third EYE, এইটা আপনারা সকলেই সার্চ করে নেবেন। সিম্পলি এখন আমি সার্চ করে নেব। এখন আমাদের এখানে একটি অ্যাপ চলে আসলো। এই লোগোটি দেখে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমাদের অ্যাপটি ডাউনলোড হয়ে গেল। এখন আমরা সিম্পলি এখানে ওপেনে ক্লিক করে নেব। ওপেনে ক্লিক করার পরে কিছু পারমিশন চাইবে। এখানে আমাদের প্রথম পারমিশন এই যে, এইখানে আপনারা ক্লিক করে নেবেন। সিম্পলি আবারও ক্লিক করবেন। এখন এই উপরের যেটা আছে এটার উপরে ক্লিক করবেন, তারপর অ্যালাউতে ক্লিক করে নেবেন। আবারও অ্যারো আইকনে ক্লিক করবেন, এইবার টিক মার্কে ক্লিক করবেন। তারপর ওকে আসবে, সকল পারমিশন আপনি দিয়ে দেবেন। এবার ওকেতে আমরা ক্লিক করব। এখন আপনার এখানে তিনটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে উপরে আছে activity this device admin app, এই ফার্স্ট যেটা আছে এটার উপরে সিম্পলি ক্লিক করবেন। এখন আপনাদের এই অ্যাপের পারমিশন দিতে হবে। একটু লোডিং নিবে, তারপর আপনারা এরকম ইন্টারফেস আসলে আপনারা স্ক্রল করে সেই অ্যাপটিকে খুঁজে নেবেন। তারপর সেই অ্যাপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা একটা অন অপশন পেয়ে যাবেন, এখানে সিম্পলি অন করে দেবেন। এরপর ব্যাক চলে আসবেন। সিম্পলি আমাদের এটা হুবহু অন হয়ে গেল। এবার এখানে আপনারা দেখতে পারবেন যত ভুল পাসওয়ার্ড হবে। এবার আমি আমার ফোনটাকে লক করে নিব। আমরা একটি ভুল পাসওয়ার্ড দিয়ে চেষ্টা করে দেখলাম। এখন আমরা দেখব আমাদের অ্যাপটি কাজ করে কি না। সিম্পলি আমরা অ্যাপটিতে ঢুকে যাব। এখন ফটো লক এখানে সিম্পলি ক্লিক করবেন। আমরা সিম্পলি এখানে ক্লিক করলাম। এই যে দেখুন 6:04 PM এর সময় এই ফটোটি আপনার ফোনের ভুল পাসওয়ার্ড দিয়েছিল, দেখতে পাচ্ছেন। ঠিক আপনাদের বেলাও এরকম ফোন যদি হারিয়েও যায় তখন আপনারা একটি জিমেল বসিয়ে জানতে পারবেন যে কার কাছে ফোনটা আছে। এখানে সেটিংসে ক্লিক করবেন, তারপর গুগল ব্যাকআপ এর উপরে ক্লিক করে দিবেন। একটু সময় লাগবে। এখন আপনি একটা জিমেল এখান থেকে চয়েস করে নেবেন। সো আমি এখান থেকে আমার একটা জিমেল আমি চয়েস করে নিলাম। একটু সময় নেবে। এখানে কানেক্টে ক্লিক করবেন, আবারও কানেক্টে ক্লিক করে নেবেন। এখন আমাদের সম্পূর্ণ প্রসেস কমপ্লিট। এখন যদি আপনার ফোনটি হারিয়েও যায় তাহলে কার কাছে আছে ফোনটি সেটা আপনারা এই অ্যাপের মাধ্যমে জানতে পারবেন। সিম্পলি এমনইভাবে একটি অ্যাপ যে কোনো একটা ফোনে নামিয়ে তারপর আপনার জিমেলটি বসালে আপনি দেখতে পারবেন যে কে কে আপনার ফোনে ভুল পাসওয়ার্ড দিয়েছে। সো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমনই আরও টেলিকম ভিডিও পেতে।